2022 সালে রিলিজ হওয়া DJI Mini 3 2025 সালে এসে কেনা, এটা কেনা কতটুকু যুক্তিসঙ্গত হবে এবং আপনাদের মোস্ট রিকোয়েস্ট ভিডিও হইতেছে DJI Mini 3 নিয়ে যদি একটা আমি প্রপার ভিডিও বানাই। আপনারা যারা লাখ টাকা ইনভেস্ট করতেছেন না এই ভয়ে যে ড্রোন কিনলে যদি ক্রাশ করে, তারা চাইলে ড্রোন কেনার আগে ফিজিক্যালি আমার কাছ থেকে আমার যে ড্রোনগুলো আছে সেইগুলো দিয়ে ফিজিক্যাল ট্রেনিং সম্পূর্ণ করতে পারে।
ড্রোন নিয়ে যারা A to Z guideline চান তাদের জন্য আমার drone pilot master class launch হয়ে গেছে অলরেডি এবং এখানে প্রায় 70টির মতো লেসন অ্যাভেলেবেল আছেন।
বিস্তারিত কমেন্টে। সো এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং জানানোর চেষ্টা করব এর ভালো এবং খারাপ দিকগুলা। রিসেন্টলি এর খারাপ দিকগুলাই বেশি চোখে পড়তেছে। সো ভাবলাম এটা নিয়ে আসলে আপনাদেরকে সতর্ক করাই উচিত, না হলে আমার পক্ষ থেকে এটা আসলে খুবই খারাপ হয়ে যাবে। সো ভিডিও শুরু করার আগে আপনাদের বলতে চাই, আপনারা যদি আমাকে ট্রুলি সাপোর্ট করতে চান এবং দেখেন সব কিছুর একটা উৎসাহ প্রয়োজন। সো উৎসাহ কীভাবে দিবেন আপনারা আমাকে সাবস্ক্রাইব করতে পারেন, লাইক করতে পারেন এবং গঠনমূলক কমেন্ট করতে পারেন, তাহলে অ্যালগোরিদম আমাকে একটু পুশ করতে পারে, তাহলে আমি উৎসাহ পেয়ে আরও ভালো ভালো ভিডিও এবং আপনাদের রিকোয়েস্টেড ভিডিওগুলো নিয়ে আসবো। সো কারা কারা কমেন্ট করতেছেন, কোথা থেকে কমেন্ট করতেছেন এবং আপনি কোন ড্রোন ব্যবহার করেন জানাবেন। DJI Mini 3 2022 সালে রিলিজ হওয়া মোস্ট ফেমাস একটা ড্রোন এবং Mini 3 এর আগেই আপনার রিলিজ হয় DJI Mini 3 Pro, যেটা আসলে আমি কিনছিলাম 1,40,000 টাকা দিয়ে Mini 3 Pro। ওইটাই আপনার সেন্সর আছে সামনে পিছনে এবং ওইটা হইতেছে আপনার RC remote সহ, মানে হইতেছে আপনার ডিসপ্লে আলা যে রিমোটগুলো আছে ওই রিমোটটা সহ। এটারও আপনার ভার্সন আছে যেটা হচ্ছে আপনার N3, এটা হইতেছে আপনার N3 যে রিমোটের মডেলটা N3, আর RC সহ একটা পাওয়া যায়। সো এইটা ওই সময়ের বেস্ট বাজেট ফ্রেন্ডলি ড্রোন ছিল এবং বর্তমান সময় এটার দাম আছে 60,000 টাকার আশেপাশে N3 সহ। এই বাজেট আমাদের যারা মধ্যবিত্ত আমরা আছি, আমরা সবাই এই বাজেটটা কোনো রকম পুশ করতে পারি, এর উপরে পুশ করা আমাদের পক্ষে সম্ভব হয় না। আবার একই ক্ষেত্রে এই বাজেটের মানে রেঞ্জে এর চেয়ে বেস্ট ড্রোন আর নাই, কারণ এখন আপনি যদি খেয়াল করেন সবচেয়ে বেশি চলতেছে ভার্টিক্যাল মোডের যে শ্যুটগুলো আছে, মানে রিলস মোডের যে শ্যুটগুলো আছে, এটা খুব বেশি জনপ্রিয়। সো এর পাশাপাশি বিট করতে পারবে Mini 3কে এই দামে আর একটা ড্রোনও নাই, এটা তো আপনারা নিশ্চিত এবং মানে আপনাদেরকে নিশ্চিত করলাম এবং আপনারাও যারা ইউজ করছেন তারা হয়তো আমার সাথে একমত হবেন, হয়তো না, অবশ্যই একমত হবেন। এবং আমি আপনাদেরকে Mini 3-র পারফরমেন্সটা বলি। যখন এটা বের হয়েছে Mini 3, Mini 2-র পরে বেস্ট সেলিং ড্রোন হইতেছে আমার কাছে মনে হয় ভার্টিক্যাল মোডের জন্য Mini 3 Pro প্রথমে বের হয়েছিল। ওই সময় যারা আসলে প্রো ড্রোন ইউজার ছিল সবাই নিয়ে নিয়েছে, just because of the affordable, just the vertical mode.
এবং হচ্ছে ক্যারি করার একটা বেস্ট মানে সুবিধা, সেই জন্য নিছে। সো এরপরেই মূলত চলে আসে Mini 3। সো এইটাও আপনার ভার্টিক্যাল মোড আছে, তবে এটার কিছু লিমিটেশন ছিল, যেটা আসলে আপনার সেন্সর ছিল না। তবে এইটা তার থেকে নিচের যারা ছিল, মানে মোর প্রফেশনাল থেকে যারা নিচে ছিল, এরা সবাই নিয়ে নিছে। এটার কিছু ফিচার কম আছে, তবে যারা এই ড্রোনটা কিনছে তারা আমার কাছে মনে হয় 99% মানুষ এই ড্রোনটা ব্যবহার করে খুবই হ্যাপি হয়েছে। এবং আমি পার্সোনালি অনেককে চিনি যারা Mini 3 টা ব্যবহার করছে এবং they are super duper happy. তারা স্টিল যদি এখনও পায় তারা এখনও ইউজ করবে, তবে তারা এখন Mini 4 Pro-তে সুইচ করছে এবং কেউ কেউ তার ড্রোনটা হারাই ফেলাইছে। সো আপনারা যারা আমার রেগুলার ভিডিও দেখে থাকেন তারা হয়তো বা আসলে জানেন। তবে আমি এবার ভালো দিকগুলোর ভিতরে কি আরেকটা জিনিস পড়ে, সেটা হইতেছে এইটার ব্যাটারি সাইকেলও মোটামুটি ভালো ছিল। তো এটার ব্যাটারি ফ্লাইট টাইমও মোটামুটি ভালো, এই মানে 38 মিনিটের ফ্লাইট টাইম এটার। তো এই রেঞ্জে এখনকার সময় 38 মিনিট ফ্লাইট টাইম নাই এবং 60,000 টাকায় ভাই এর আশেপাশে কেউই নাই। একমাত্র আছে এর পরে আছে Mini 3 Pro এবং এরপরে আছে Mini 4 Pro। Mini 3 Pro এখন যে দামে পাওয়া যাবে ওর থেকে আপনি Mini 4 Pro কেনাই বেটার এবং ভালো, কারণ Mini 3 Pro-তেও কিছু সমস্যা আছে যেটা আমি পার্সোনালি ব্যবহার করছি এক বছরের উপরে Mini 3 Pro। So সেই এক্সপিরিয়েন্সটা আসলে শেয়ার করব। সো এখন আসা যাক যে খুব রিসেন্টলি যারা আমার ভাই ব্রাদার আছে এবং আমি আমার একটা কমিউনিটি আছে এবং আপনারা যারা আমার অডিয়েন্স আছেন তারা Mini 3 Pro সম্পর্কে অনেক কিছু শেয়ার করছেন। সো সেই র এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করব। সো ফার্স্ট প্রবলেম যেটা, এটা শুরু থেকেই ছিল একটু আপনার ক্যামেরার সামনে কুয়াশা বা বাষ্পর মতো হয়ে যেত ক্যামেরা, মানে ড্রোন আকাশে উড়াইলে। সো এটা হইতেছে একটা ফগি, এটাকে বলা হয় ফগি ইস্যু। সো এইটা বিভিন্নভাবে মানুষ সলভ করছে, তারপরে আবার তারা ফ্লাই করছে, that's very fine. এটা সলভিং ইস্যু যদি আমি আপনাকে বলতে চাই, প্রথমত আপনি সিলিকন জেল ব্যবহার করতে পারেন। দ্বিতীয়ত আপনার ওই যে ক্যামেরার ওই যে যারা আসলে সার্ভিসিং করে এটা খুলে নাকি চেঞ্জ করে দেয়, রাবারটা ভালোভাবে করে দেয়, তারপরে এটা আবার সলভ হয়ে যায়। আর একটা প্রবলেম আছে, সেটা হচ্ছে আরেকটা সলিউশন আছে, সেটা হচ্ছে আপনার ইউভি যে ফিল্টারটা আছে, সো ইউভি ফিল্টার যখন আপনি ব্যবহার করবেন তখন আসলে এই ফগি ইস্যুটা আসলে হয় না। সো ইউভি ফিল্টারটা হইতেছে জাস্ট এ ফিল্টার ক্যামেরার উপরে, এটা আর কোনো ইফেক্ট ফেলবে না আপনার ড্রোনের ক্যামেরায় বা হইতেছে সানগ্লাসের মতো তেমন কোনো ইফেক্ট ফেলবে না, জাস্ট এ হোয়াইট সানগ্লাস, এটা হইতেছে বিষয়। সো এটা গেল সলিউশন। এরপরে আফটার 1-2 ইয়ার্স, মানে গিম্বল সে কখনোই ছিল না। আমার কাছে মনে হয় যখন থেকে Mini 4 Pro release হয়ে গেল, সো এরপর থেকে আস্তে আস্তে শুরু হইলো গিম্বল শেক হওয়া শুরু হইলো। আমি পার্সোনালি অনেককে চিনি যারা গিম্বল শেকের কারণে বিক্রি করে দিছে তাদের ড্রোন। আমি পার্সোনালি আমার কথা যদি বলি, আমি আমার Mini 3 প্রোটা প্রায় আমার লস হয়েছে, প্রায় লস না, এটা যখন আপনার ভ্যালু যখন আপনার প্রথম দিকে বেরোয় তখন দাম তো বেশি থাকে, যখন আপনার লাস্টের দিকে আমরা সেল করি তখন দাম তো ডেফিনেটলি কম থাকে। সো আমি প্রায় 1 লাখ টাকার মতো আমার লস হয়েছিল শুধু Mini 3 প্রোটা সেল দিয়ে। কাহিনী বলি আপনাকে, আমি Mini 3 pro খুবই ভালো চলতেছিল এবং আমি ট্রাভেলিংয়ে ছিলাম, আমার বড় ড্রোন ছিল, ওইটা আমি বিক্রি করে Mini 3 প্রোটা কিনছিলাম, কারণ ওই সময় ছিল ওইটা লেটেস্ট এবং ওর মানে ছোটো ড্রোনের পারফরমেন্স ওটাকে বিট করতে পারে না, এবং ওইটা ছিল 47 minute battery flight time. So আমি নিয়ে নিয়েছি আলহামদুলিল্লাহ, এক বছর কন্টিনিউ করছি, there is no single problem. Problem হয়ে যায় যখন আমি ড্রোনটা আমি কখনো আপডেট দিই না এই সময়, পরে আমি একবার আপডেট দিই, আপডেট দেওয়ার পরে হইতেছে আপনার গিম্বল শেক শুরু হয়ে যায় এবং এরপরে আমি সার্ভিসিং করতে পাঠাই। সার্ভিসিং করতে যাওয়া আসা প্রায় প্রথমবার একবার গিম্বল চেঞ্জ করে দিছে, হ্যাঁ সম্পূর্ণ গিম্বল চেঞ্জ করে দিছে, ঠিক হয় নাই। আমি এসে দেখলাম, আমি যখন ছিলাম হইতেছে ময়মনসিংহ ছিলাম, আমি ঢাকা পাঠায় ঠিক করে নিলাম, আবার দেখলাম সেই গিম্বল শেক। আমি আবার ঢাকায় এসে আমি এই গিম্বল শেক হইলে আসলে ড্রোন ইউজ করার কোনো মজা নেই। তারপরে আমি বাধ্য হয়ে আমি আমার ড্রোনটা সেল করে দিলাম। আমি আবারও গিম্বল শেকের প্রবলেমটা কিছুটা করলাম, মানে যাদের সার্ভিসিং করেছিলাম তারা আবার এনশিওর করছিল যে আবার ঠিক করে দিবে। সো ঠিক করে, এবং আমি যখন জিনিস সেল করি প্রপার ডকুমেন্টস বা প্রপার ডিটেলস দিয়েই দিই, ভাই এই সমস্যা আছে, আপনি চাইলে নিতে পারেন। এবং আমি বিক্রি করেছিলাম আমার ড্রোনটা দুইটা ব্যাটারি বাদে 52,000 টাকা, অনলি 52,000 টাকা। গিম্বল প্রবলেম কিছুটা সলভ হয়েছিল, তবে পুরোপুরি সলভ হয় নাই। সো আমার কাছে যেটা মনে হয়েছে, আমার ড্রোন আবার ক্রাশও করে নাই। সো আমার কাছে যেটা মনে হয়েছে যে এটা অনলি the problem is, মানে আমি আপডেট দেওয়ার পরে এই ইস্যুটা হয়েছে। এবং আপনারা অনেকেই চিনে থাকবেন যে আরও এক বড় এক কন্টেন্ট ক্রিয়েটর, নাম বললে কি হয়ে যায়, নাম বলতেছি না, তারও এই সেম প্রবলেম হয়েছে, গিম্বল শেক হয়েছে। এবং finally comes to the Mini 3। আমার এক ছোটো ভাই এসি মঙ্গলের, নাম বলতেছি না, সো ও নতুন ড্রোন কিনছে, ও নতুন ড্রোনেও গিম্বল শেক। এবং আমার যে গ্রুপ আছে বেশ কয়েকটা ড্রোনে একদম সেম সমস্যা। আর foggy issue this is a very common issue of Mini 3। এটা যারা ব্যবহার করছে তারা আমার সাথে রিলেট করতে পারবে, বাট যারা করে নাই, মানে ইউজ করে নাই, তারা আসলে বুঝতে পারবে না। এখন সবাই আমার কাছে সাজেশন দিতেছে ভাই Mini 3 কিনবে, Mini 3 কিনবে, কোন দোকান থেকে কিনবে, কি করবে। এখন দেখেন, আপনি নতুন ইউনিট কিনলেও যে গিম্বল শেক থাকবে না, এটা কিন্তু কোনো গ্যারান্টি নাই। তবে আমাদের নতুন ড্রোনগুলা কেনার পরে গিম্বল শেক হওয়ার পরে আমাদের দেশের যাদের কাছ থেকে আপনারা কিনছেন বা কিনবেন তারা কতটুকু আপনার এটাকে সলভ করে দিবে, আফটার সেল সার্ভিস কতটুকু দিবে। সো এটা আসলে মানে খুবই টাফ বলা। দেখেন বাইরের দেশের support system is very strong. আপনি যদি কোনো আফটার সেল সার্ভিস তারা আরও বেশি অ্যাক্টিভ, মানে সেলসের পরেও বেশি অ্যাক্টিভ আফটার সেল সার্ভিস। আর আমরা খুবই দুর্বল, আমরা ওয়ান কাইন্ড অফ বলা চলে লোকাল বাসের মতো, by believe me or not, আমরা এখনও ওইভাবে আমাদেরকে প্রমাণ করতে পারি না আফটার সেল সার্ভিসের পরে। সো আশা করি কিছু কিছু তাদের সুনাম রাখার জন্য হয়তো বা করবে, চেষ্টা করবে, তারা বিরক্ত হয়ে যাবে বারবার যখন কল করার জন্য। খুব রিসেন্টলি আমার এক ভাই, এটা হয়তো বা পরে আপনারা জানতে পারবেন এটা করে একটা ভিডিওতে, সে তার ড্রোনটা ক্রাশ করছে, যাদের কাছ থেকে কিনছিল তারা খুব বেশি রেসপন্স করে নাই, সে পার্সোনালি খুব বেশি বুঝেও না, ডিজের সাথে এটা নিয়ে মানে মোটামুটি কথা বলছে এবং তারা সুপার স্যাটিসফাই করছে ওই মানে আমার ওই ছোটো ভাইকে। সো এই ভিডিও সামনে হয়তো আসবে। সো Mini 3 এখন আপনারা আপনাদের কাছে প্রশ্ন, আপনারা কিনবেন কিনা? সো দেখেন আমরা এই সলিউশন দিই, হ্যাঁ আপনারা কিনতে পারেন, তবে সেকেন্ড হ্যান্ড যদি পান সেকেন্ডগুলো কিনতে পারেন, তখন কিনে কি করবেন, মানে কেনার আগে কি কি চেক করবেন? আপনারা সরেজমিনে যেয়ে কিনবেন। অনেকে ভাই আপনি আলসেমি করেন, আপনি থাকেন বাসায়, আপনি চাইতেছেন যে থাকেন সিলেটে, আপনি চিটাগং থেকে আপনি ড্রোন আনবেন, কম দামে পাইতেছেন, ড্রোন নিয়ে আসবেন, আপনি যাইতে চাইতেছেন না, আবার কম দামে চাইতেছেন, আবার সমস্যা হইলে আপনি আবার ক্লেম করবেন যে অনলাইনে মানে খারাপ। দেখেন আপনার এই সেকেন্ড হ্যান্ড ড্রোনের কেনার ক্ষেত্রে আমি বলবো অবশ্যই সেই জায়গা থেকে গিয়ে ফ্লাই করে দেখে আনা উচিত। যদি আপনি যান দেখে ফ্লাই করে আনেন তাহলে গিম্বল শেকের বিষয়টা আপনি ধরতে পারবেন, এটা আপনি দেখলেই বুঝতে পারবেন গিম্বল শেক। আপনি ফ্লাই করার পরে স্পোর্টস মুড দিয়ে একটু ফ্লাই করবেন এবং গিম্বলটা আপ ডাউন করে দেখবেন, এমনি আপনি বুঝতে পারবেন যে গিম্বল শেক আছে কিনা। আর ফগি ইস্যু একটু উড়াইলেই আপনি বুঝতে পারবেন যে ফগি ইস্যু আছে কিনা। তবে এটা ফগি ইস্যু সবসময় সব ড্রোনে থাকে না, যত্নর অভাবেও ফগি ইস্যু হইতে পারে। যেমন আমি মাঝে মাঝে যখন যত্ন কম হয়ে যায় তখন আমার যে ক্যামেরা দিয়ে শ্যুট করতেছি সেই ক্যামেরায় কিন্তু আপনার ফগি ইস্যু চলে আসে। সো এটা টোটাল ডিপেন্ড করে, ফগি ইস্যুটা কিছুটা ডিপেন্ড করা হইতেছে আপনার যত্নের উপর। তবে আর যারা নতুন ড্রোন কিনবেন তাদের ক্ষেত্রে আমি বলি, আপনারা প্রথমে দোকানে যাওয়ার আগে মানে নেগোসিয়েশন করে যাবেন যে ভাই আমি কিন্তু এই ড্রোনটা নিব, আমি মানে ফ্লাই ট্লাই করে নিব। যদিও আসলে ওইভাবে ওরকম সুযোগ হবে না ইসের ভিতরে ফ্লাই করা, শপের ভিতরে কোনো রকম আপনার ওটা তো আপনার ওয়ারেন্টি দিবে, আপনার অবশ্যই ভালো শপ থেকে কিনবেন। সো বলবেন যে গিম্বল শেক যদি হয়, ফগি ইস্যু এটা আপনার মেনে নিতে হবে যদি হয়, হ্যাঁ, বাট যদি গিম্বল শেক যদি হয় সো এটা আপনাকে সেল সার্ভিস দিতে হবে। এইটা আপনারা এনশিওর করে তারপরে কিনবেন। আদারওয়াইজ আমি বলবো যে এখন Mini 3 না কেনাই ভালো ভাই। ম্যাক্সিমাম ড্রোনেই আপনার গিম্বল শেক ফগ ইস্যু আসতেছে। আমি আপনাকে ভয় দিচ্ছি না, তবে আমি আপনাকে সাজেস্ট করবো যে এই কিছু টাকা অ্যাড করে Mini 4 Pro যেটা 34 মিনিটের যে ফ্লাইট টাইমের এটা আছে ওইটা আপনি সেকেন্ড হ্যান্ড কিনলে কম দামে পেয়ে যাবেন ভাই। সো এইটা হইতেছে আমার পক্ষ থেকে সাজেশন।
আর Mini 3 যদি আপনারা আপনাদের ভার্টিক্যাল মোড প্রয়োজন না হয়, তাহলে আপনারা go for the flip N3 যে কম্বোটা আছে, এটা আপনারা কম দামে পেয়ে যাবেন। সো এটা আপনারা মানে কিনতে পারেন। এবং আপনারা আমাকে অনেকেই দোকান সাজেস্ট করতে বলেন, সামহাও আমি সামনে আর কোনো দোকান সাজেস্ট করব না, কারণ এইখানে অনেক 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 প্রবলেম আছে। আপনারা মনে করেন যে ভাই আমি এখান থেকে 1 টাকা কমিশন নেই না, বা হইতেছে আমি কোনো সুবিধা নেই না, পরে আপনারাই আমার দিকে আঙ্গুল তোলেন, বুঝতে পারছেন? So here is the problem. So আমি চাই না, আমি আমার মতোই থাকতে চাই। আমি যদি কোনো কিছু সেল করি, আমি আমার রেসপন্সিবিলিটি নেই। আমি কোনো সেকেন্ড হ্যান্ড ড্রোন সেল করলে আমি বলে দেই যে ভাই আমি এই সময় ভেতরে আপনার গ্যারান্টি দিলাম, যদি কোনো সমস্যা না হয়, সমস্যা হয় মানে আপনি যদি সমস্যা করেন সেক্ষেত্রে আপনার বিষয়, যদি আমার যদি সমস্যা কোনো থেকে থাকে আপনি সম্পূর্ণ রিটার্ন দিতে পারবেন আমার। তো আমি বলবো ভাই DJI Mini 3 Pro যারা নিতে চাচ্ছেন তারা DJI Mini 3 Pro আপাতত 3 এবং 3 Pro কোনোটাই নিয়েন না, কারণ আমি পার্সোনালি সেল করে দিছি গিম্বল শেকের কারণে। এবং বেশ কিছু সময় এখানে আরও একটা প্রবলেম আছে, সেটা হচ্ছে লাস্ট কয়েকটা সময় আমি খেয়াল করছি যে যাদের ডাম্পার ছিঁড়ে যায়, ডাম্পার মানে হচ্ছে গিম্বলের যে কাভার আছে, সে রাবার আছে, সেই রাবারটা ছিঁড়ে যায়। সো ওই রাবার যদি আপনার 2 নাম্বার হয় বা কোনোভাবে সামহাও ব্যালেন্স হইতেছে না, তখনও কিন্তু গিম্বল শেকটা দেখা দেয় আর কি। সো এটা আপনারা খেয়াল করতে পারেন। এবং খুব রিসেন্টলি আমার আরেক ছোটো ভাই হবিগঞ্জের ওইখানে, সো ও একটা ড্রোন কিনছে, সো ওটাও সেম সমস্যা, আপনার গিম্বল শেক। সো আপনারা আমার কাছে সাজেশন চান, বাট সাজেশন দেওয়ার পরে আপনাদের মনক্ষুণ্ণ হয় যে ভাই কি সাজেশন দিল আমারে, বুঝতে পারছেন? সো আপনাদের আর কি বলবো ভাই। ওকে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।